হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে ভিডিওটা শুরু করলাম। এই তো দুইটা নামাজি হিজাব বানাইছি, নামাজ পড়ার জন্য অথবা কোথাও বের হলে পরা যায়, তাড়াহুড়া করে যদি কোথাও বের হওয়া যায় অথবা ফিন আপ করতে করতে লেট হয়ে যায়, কিন্তু এগুলো পরে চলে যাওয়া যায় শর্টকাট করে। তো এই তো দুইটা বানিয়ে ফেলছি, একটা হচ্ছে আমার মায়ের জন্য আর একটা হচ্ছে আমার জন্য। তো এই যে এটা হচ্ছে আমার মায়ের জন্য, যার কারণ হচ্ছে আমার মা মাথার মধ্যে একটু তেল দেয় বেশি, যার কারণে দাগ লেগে যাবে সাদাটা যদিও দেয়, আর দাগ ফেলাই দেয় তো ফান খায় তো, যার কারণে তো ওকে এটা দিমু আর আমি এটা নিমু, আমার জন্য সাদাটা। তো এই হিজাবগুলো হচ্ছে দেখেন এইখান দিয়ে রাবার লাগাইছি যেন একদম ফিটিং হয়ে লেগে থাকে, আর নেকাব সহকারে এই যে মুখ বাঁধা যাবে কোথাও যাওয়ার সময়, আর কোনো ইয়ে ফিন আপ করা লাগবে না, তাড়াহুড়া করে যদি কোথাও যাওয়া লাগে বোকরার উপর দিয়ে পরা যাবে। এই যে এটা দিয়ে মুখ আটকানো যাবে আর নামাজও পড়া যাবে, দুইটাই সুবিধা হবে। তো এইখানে অনেক বড় হিজাবগুলো, অনেক বড়, এই দেখেন অনেক বড়। আর এই তো সাদাটা, এগুলো একদম আমার সাতচল্লিশ ইঞ্চি, এগুলো অনেক বড় হিজাব। এই যে নেকাব সহকার মুখ বাঁধা যায়। যদি এখন কেউ আমার ক্যামেরাটা ধরা ধরতে পারতো তাহলে আমি আপনাদেরকে দেখাইতাম, এখন ক্যামেরা ধরার মতো কেউ নেই। এই যে অনেক বড়, নামাজও পড়া পড়া যাবে আর কোথাও যাওয়া যাবে, এই আর কি। তো এই তো হিজাবটা পরে নিছি, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে হিজাব বানানোটা। এই যে একদম নামাজের জন্য পারফেক্ট, কোথাও যাওয়ার জন্য পারফেক্ট। অনেক বড়, অনেক লং, সাতচল্লিশ ইঞ্চি লম্বা দিয়েছি। এই যে পিছনের ক্যামেরা দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন কত বড় হয়েছে। আর সামনে দিয়ে এই যে আর একটা, এই যে মেকআপের জন্য দেওয়া হয়েছে, অনেক লং করে বানাইছি। আর এই যে এ আরেকটা, এটা তো আমার মায়ের জন্য বানাইছি। এই যে এটাও সেম, একই সমান। আমি কোথায় যেতে পরা পরা যাবে, মাও পরতে পারবে, দুইজনেই পরা যাবে, সমস্যা নেই। এই যে কেমন হয়েছে একটু কমেন্টস করে জানাবেন হিজাবগুলো। এই যে সন্ধ্যা একটু চা খাবো, চা বানাইছিলাম, চাগুলো ঠান্ডা হয়ে গেছে, এই যে দুধ চাগুলো ঠান্ডা হয়ে গেছে। এখন চাগুলো গরম করব, একটু গরম করে নিয়ে এখন চা খাবো। আর এদিক দিয়ে দুধ দেখতেছেন, এই দুধগুলো গরম করব। এই পাতিল থেকে আগে চাগুলো নিয়ে নিব, নিয়ে নিয়ে তারপরে এটা ধুয়ে এটাতে দুধগুলো গরম করব। এটা তো হবে না মেবি, আর একটু বড় হলে একটা পাতিল ভালো হয়। আজকে থেকে দুধগুলো রোজ নিছি হাফ কিলো করে, আমাদের বাড়ির পাশে এক মামানি, তাদের থেকে নিয়েছি। আমগুলো গাছের, মানে গাছের বলতে কি এমন ধরেন না বাজারের না, গৃহস্থে গৃহস্থী আম। তো আমগুলো ফাঁকে না, অনেক দিন হয়ে গেছে আমগুলো এখনও ফাঁকে না। এখন দেখি একটা একটু নরম হয়েছে। আমগুলো অনেক মিষ্টি, রূপালি আম মনে হয়, অনেক মিষ্টি, সেই স্বাদ। দুধগুলো এখন এখানে ঢেলে দেব। আমি ভাবছিলাম হবে না, কিন্তু আমি দেখতেছি হয়েছে। প্রায় এক কিলো থেকে একটু কম হবে। পাতিলটাতে অনেক ইয়ে ধরে, একটু পানি দিয়ে ধুয়ে নিব। ডাকনা আনতে আলসামি লাগে, তাই বাটিটা দিয়ে ডাকনা দিয়ে ডেকে দিছি, তাড়াতাড়ি গরম হয়ে যাবে। দুধটা গরম হোক। আর এখন চাগুলো কাপে ঢেলে নিব। এই তো কাপে চা নিয়ে নিছি, আর এগুলো মার জন্য এখন মুড়ি দিয়ে খাবো। মেহেদিগুলো কেমন হয়ে গেছে দেখছেন? এই মেহেদিগুলো ভালো না, হাতের দিকে দেখতে একদম বিশ্রী লাগে। চা দিয়ে দুধ চা দিয়ে মুড়ি দিয়ে অথবা চাল ভাজা দিয়ে খেতে কিন্তু ভালোই লাগে।
তো এই যে এখন বেগুনগুলো দিয়ে দিচ্ছি, মশলাটা ভালোভাবে কষিয়ে নিছি। এখন বেগুনের সাথে আলু দুইটা কেটে দিচ্ছি, এগুলো দিয়ে দিচ্ছি। একটু ভালোভাবে কষানোর পর জলের পানি দিয়ে দেব। এখন ঢাকনা দিয়ে ডেকে দেব বেগুনগুলো দিয়ে। এই বেগুনগুলো আমার কাছে বেশ ভালোই লাগে খেতে, একটু হালকা জল জল করে রান্না করলে ভালো লাগে। এখন ঢাকনা দিয়ে ডেকে দেব। তো এই তো জলের পানি দিয়ে দিছি আর মাছ দিয়ে দিছি। এখন একটু ভালো করে ফুটলে তারপরে নামিয়ে ফেলবো। হালকা একটু জল রাখবো এখানে। যে কত সুন্দর আসছে কালারটা দেখেন। এখন আমি ঢাকনা দিয়ে ডেকে দেব। আজকে রান্নাটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।